Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমরা ক্লাস 9 জীবনবিজ্ঞান ও পরিবেশ, রাইটার হচ্ছে Subhranil Chakraborty, এই বইটির প্রথম অধ্যায়ের part 2 সমাধান করব। ওকে, এর আগে আমরা প্রথম অধ্যায়ের কিছুটা সমাধান করেছি, আজকে তার পরবর্তীগুলি সমাধান করব। দেখো, অধ্যায়ের নাম জীবন ও তার বৈচিত্র্য, এমসিকিউ আমাদের হয়ে গেছিল। এবার আমরা করব কি, বিসদৃশ্য শব্দটি বেছে লিখো নাকি। চলো নেক্সট নাম্বার 1, কোয়াসার্ভেট, নগ্নজিন, জটিল জৈব যৌগ, অস্কিউলাম। তাহলে 31-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার, অপশন নেই, সরি ফর that, এটা অস্কিউলাম, অস্কিউলাম। ওকে, নেক্সট 32, ক্রসিং ওভার, জীববৈচিত্র্য, জননকোষের যেমন খুশি মিলন, স্বভোজিতা। তাহলে 32 নম্বর হবে স্বভোজিতা। 33 নম্বর, কলাবিদ্যা, বায়োনিক্স, ল্যামার্ক, বায়োইনফরমেটিক্স। তাহলে 33 নম্বর ল্যামার্ক। তোমাদের একটি কথা বলে রাখি যে তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে life science তো পাবে পাবে, তার সঙ্গে সঙ্গে জিওগ্রাফি, হিস্ট্রি এবং ফিজিক্যাল সায়েন্স। ক্লিয়ার? এই চারটি সাবজেক্টের অনুশীলনীর সমাধান তোমরা প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা যার যেটা রাইটার আছে খুঁজে নিবে। সাজানো আছে একের পর এক ক্লাস। নেক্সট প্রশ্নতে আসি আমরা, তাই না? 33, কলাবিদ্যা, বায়োনিক্স, ল্যামার্ক। তাহলে এর উত্তর হচ্ছে কি ল্যামার্ক, তাই না? বললাম। 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন বলছে ট্যাক্সন, ক্যাটেগরি, রাজ্য, ওফারিন। তাহলে 34-এর নাম্বারটা হবে ওফারিন, বুঝতে পারলে? 35 নম্বর, ফার্ন, শৈবাল, ছত্রাক, অ্যাঞ্জিওস্পার্ম। তাহলে 35 নম্বর অ্যাঞ্জিওস্পার্ম। নেক্সট প্রশ্ন 36 নম্বর, যে স্তন গ্রন্থি, বহিঃকর্ণ, লোম, অস্কিউলাম। তাহলে এর উত্তর হবে অস্কিউলাম।
37 number, Monera, bacteria, Plantae, Animalia. এর সঠিক উত্তর হবে ব্যাকটেরিয়া। 38 নাম্বার, এর সঠিক উত্তর হবে স্যাফিয়েন্স। 39 নাম্বার, এর উত্তর হবে গোষ্ঠীকরণ। ওকে, নিচের দেখো বলছে নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। তাহলে নাম্বার 40 এর সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অ্যানিলিডা, নেফ্রিডিয়া, প্ল্যাটিহেলমিনথেস। তাহলে এই শূন্যস্থানে বসে যাবে, তোমরা আমার সঙ্গে সঙ্গে নোট করে নাও যে হবে ফ্লেম কোষ, ফ্লেম কোষ। ওকে, কি হবে? ফ্লেম কোষ। নাম্বার 41, হাঙর, তরুণাস্থি, রুই মাছ ড্যাশ। 41-এর হবে অস্থি, অস্থি। কোয়ানোসাইট, পরিফেরা, নিডোব্লাস্ট ড্যাশ। তাহলে এখানে 42-এর সঠিক উত্তর হবে নিডারিয়া। এখানে লিখবে তোমরা নিডারিয়া। ওকে, 43 নম্বর, বৃদ্ধিহীনতা জড় উত্তেজিতা ড্যাশ। তাহলে 43-এর এইখানে হয়ে যাবে জীব, জীব। Number 44, Systema Naturae Linnaeus Historia Plantarum. তাহলে 44-এর সঠিক উত্তর হবে তোমার থিওফ্রাস্টাস, থিওফ্রাস্টাস, থিওফ্রাস্টাস। 45 নাম্বার, ব্যাকটেরিয়া মনেরা বটগাছ ড্যাশ। তাহলে 45 হবে প্ল্যান্টি। ওকে, নেক্সট প্রশ্ন নাম্বার 46 বলছি আম গাছ সুপুষ্পক স্পাইরোগাইরা ড্যাশ। তাই 46 নাম্বার হবে অপুষ্পক, অপুষ্পক। ওকে, নেক্সট। তারপর বলছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, যে বিষয়টি খুঁজে বার করে নাম লিখো, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লিখতে বলছে। তাহলে নাম্বার 1 47 নাম্বার দেখো, তাহলে 47 নাম্বার এর সঠিক উত্তর হবে ওপারিন, ওপারিন। ওকে, নেক্সট 48 নাম্বার, 48 নাম্বার হয়ে যাবে প্রকরণ। 49 নাম্বার জীববিদ্যা। 50 দ্বিপদ নামকরণ। 51 নাম্বার অস্টিকথিস। 52 নাম্বার কি হবে? কর ডাটা। 52 নাম্বারটা হয়ে যাবে কর ডাটা। নাম্বার 53 একবীজপত্রী।
নাম্বার 55 ইউক্যারিওট। তাহলে 56 নাম্বার, ট্যাক্সোনমিক হায়ারার্কিতে ক্যাটাগরি বা র্যাঙ্ক এর সংখ্যা হলো ড্যাশ। তাহলে কটি হবে? 7টি। 57 নাম্বার, 5 রাজ্য শ্রেণীবিন্যাস ধারণার প্রবর্তক হলেন ড্যাশ। তাহলে 57 নাম্বার সঠিক উত্তর হবে রবার্ট হার্ডিং হুইটেকার। লিখে নাও, Robert Harding Whittaker, Whittaker. Clear? Next প্রশ্ন 58 নাম্বার, জীবনের উৎপত্তি হয় প্রায় ড্যাশ বিলিয়ন বছর আগে। 58 নম্বরের সঠিক উত্তর হবে 3.7 বিলিয়ন, 3.7 বিলিয়ন বছর আগে। নাম্বার 59, চিরুনি পাত ড্যাশ পর্বে দেখতে পাওয়া যায়। টিনোফোরা। কি উত্তর হবে? 59-এর উত্তর হবে টিনোফোরা। চলো সাইডে লিখি বের, টিনোফোরা। ওকে। বটগাছ আম গাছ হলো ড্যাশ জাতীয় অ্যাঞ্জিওস্পার্ম। তাহলে 60-এর সঠিক উত্তর হবে দ্বিবীজপত্রী, দ্বিবীজপত্রী। নাম্বার 61, রিক্সিয়া হলো ড্যাশ জাতীয় উদ্ভিদ। ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা।
62 নাম্বার, স্তন গ্রন্থি ও লোম দেখা যায় ড্যাশ শ্রেণীর প্রাণীতে। স্তনপায়ী, স্তনপায়ী। চলো নেক্সট। চলো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1 প্রশ্ন বলছে কোয়াসার্ভেট এবং মাইক্রোস্ফিয়ার গঠন ও কার্যগতভাবে একই উপাদান। তাহলে এটি কি হবে, একটু বড় করতে দাও। তাহলে 63 নাম্বারটা হয়ে যাবে সত্য, 63 নাম্বার সত্য। নাম্বার 64, মাইক্রোস্ফিয়ার ধারণার প্রবর্তক হলেন আমেরিকান বিজ্ঞানী সিডনি ফক্স। তাহলে 64 নাম্বার হবে সত্য। নাম্বার 65, পুষ্টি ও প্রজনন প্রয়োজনীয় হলেও জীবের বেঁচে থাকার জন্যে বিপাক না ঘটলেও কোনো অসুবিধা হয় না। তাহলে 65 নাম্বার হবে মিথ্যা। 66, উত্তেজিতা ধর্মটি যে জড়ে দেখা না গেলেও তা জীবে দেখা যায়। উত্তেজিতা ধর্মটি জড়ে দেখা না গেলেও তা জীবে দেখা যায়। তাই 66 নাম্বার সত্য। নাম্বার 67, প্ল্যাটিহেলমিনথেস ও নিমাটোডাতে সুষুম্না কাণ্ড দেখা যায়। 67 নাম্বার মিথ্যা, 67 নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার 68, হুইটেকার প্রথম প্রোটোজোয়াদের প্রাণীদের থেকে পৃথক করেন। 68 নাম্বার সত্য। নাম্বার 69, মানুষের দেহে মেটামেরিজম দেখা যায়। তাহলে 69 নাম্বার মিথ্যা। 70, 70 নাম্বার, প্রাণের উৎপত্তি সংক্রান্ত আধুনিক ধারণা হলো স্বতঃস্ফূর্ত প্রাণের উৎপত্তি। 70 নাম্বার মিথ্যা। 71, সব কর্ডেটই ভার্টিব্রেট, তাহলে 71 নাম্বার মিথ্যা। 73, উদ্ভিদ রাজ্যকে সুপুষ্পক ও অপুষ্পক এই দুইটি ভাগে ভাগ করা হয়, তাহলে 72 নাম্বার সত্য। নাম্বার 73, প্রাণীরা হলো বহুকোষী জীব, তাহলে 73 নাম্বার সত্য। 74, উড়তে সুবিধার জন্যে পাখির দেহে নিউম্যাটিক বা বায়ুপূর্ণ হাড় দেখা যায়, 74 নাম্বার সত্য। নাম্বার 75, সিলিয়া গমনাঙ্গযুক্ত বৃহত্তম প্রাণী পর্ব হলো টিনোফোরা, তাহলে 75 নম্বরের হবে সত্য।
আলু দাড়ি
চলো নেক্সট, এই স্তম্ভে দেওয়া শব্দের সাথে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তরের ক্রমিক সংখ্যা উল্লেখসহ সঠিক জোটটি পুনরায় লেখো। তাহলে নাম্বার 1 দেখো, ছদ্মগহ্বর, তাহলে একেরটা কি হবে? এটা হয়ে যাবে নিমাডোটা, নিমাডোটা, তাহলে একেরটা হবে ই। তারপরে ডিপ্লোব্লাস্টিক প্রাণী, ডিপ্লোব্লাস্টিক প্রাণী কি হবে? নিডারিয়া, নিডারিয়া, তাহলে এটা হবে এ। ওকে, নাম্বার 3 মেটামিয়ার, তাহলে মেটামিয়ার কি হবে? বি, অ্যানিলিডা, কি হবে? অ্যানিলিডা, বি। নাম্বার 4 নোটোকর্ড, তাহলে চারেরটা হচ্ছে কাতলা মাছ, সি। নাম্বার 5 ওরাল ও অ্যাবোরাল তল, 5 নাম্বার হবে একাইনোডার্মাটা, জি নাম্বার।
এটা হবে জি। 6 ম্যান্টেল পর্দা মোলাস্কা, তাহলে এটা হবে মোলাস্কা ডি, তাহলে বাদ হচ্ছে কি এফ। ওকে, নেক্সট দেখো 77 নম্বর স্তম্ভ বলছে জিমনোস্পার্ম, তাহলে 1 নম্বরটা কি হবে? 1 নম্বরটা হয়ে যাচ্ছে অনাবৃত বীজ সি, সি। 2 মনেরা, তাহলে 2 নম্বর মনেরা হবে ব্যাকটেরিয়া ই, দুইয়েরটা ই। 3 নম্বর টেরিডোফাইটা, এটা হবে এ, ভ্যাসকুলার ক্রিপ্টোগ্যামস। তারপরে নেক্সট 4 নাম্বার একবীজপত্রী 4, তাহলে এটি হবে নারকেল ডি, সামনাসামনি। নেক্সট ব্রাওফাইটা 5 বি। তারপরে প্রোটিস্টা 6 অ্যামিবা এফ। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।